হরে কৃষ্ণ। জয় নিতাই। স্বেচ্ছাসেবক কাঠ ব্যতীত গাছের গোড়া কোনো ভক্ত ফাঁকিতে পারিবে না। জয় নিতাই। স্বেচ্ছাসেবক কাঠ ব্যতীত গাছের গোড়া কোনো ভক্ত ফাঁকিতে পারিবে না। জয় নিতাই। হরে কৃষ্ণ। মেলা মেলা মেলা। ঐতিহাসিক চড়ক পূজা ও বৈশাখী মেলা চোদ্দশো বত্রিশ বাংলায় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শুভ বাংলা নববর্ষ। শ্রী শ্রী মহাদেব সেবাশ্রম পক্ষ থেকে সকল ভক্তবৃন্দ ও অতিথিদের জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। মন্দিরের উন্নয়নের কাজের সহযোগিতার জন্য অনুরোধ করা হলো। জয় নিতাই। হরে কৃষ্ণ। জয় নিতাই। আরেকটি ভক্ত পঞ্চাশ টাকা দান করেছেন মন্দিরের উন্নয়নের কাজের জন্য। জয় নিতাই।
স্বেচ্ছাসেবক লোক ব্যতীত কোনো লোক গাছের গোড়া প্রবেশ নিষেধ। জয় নিতাই। স্বেচ্ছাসেবক গাছের গোড়া কোনো লোক ঢোকা হবে না। জয় নিতাই। জয় নিতাই। দেখুন আমাদের কেমনে গাছ ঘুরানো হচ্ছে। স্বেচ্ছাসেবক ব্যতীত কোনো ভক্ত গাছের গোড়ায় থাকিতে পারবে না। স্বেচ্ছাসেবক ব্যতীত ভক্ত কোনো গাছের গোড়ায় থাকিতে পারিবে না। জয় নিতাই। হরে কৃষ্ণ। জয় বাবা মহাদেব, দেব দেব মহাদেব, জয় বাবা মহাদেব, জয় নিতাই। হরে কৃষ্ণ। স্বেচ্ছাসেবক লোক ব্যতীত গাছের গোড়ায় কোন লোক প্রবেশ নিষেধ। দেখেন ধৈর্য ধরে দাঁড়িয়ে দেখুন কিভাবে গাছ ঘুরানো হচ্ছে। হরি বল, জয় নিতাই গৌর হরি বল, হরি বল, জয় নিতাই গৌর হরি বল। বড় ঠাকুর দেখেন কিভাবে ঘুরছে। জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল।
স্বেচ্ছাসেবক ব্যতীত কোনো লোক গাছের গোড়ায় প্রবেশ নিষেধ। জয় নিতাই। পূজা পূজা চড়ক পূজা এখনই আমাদের। আরেকটি ভক্ত কিছু দান করেছে, তার দান কোনোদিন বিফলে যাবে না, দান করিলে মুক্ত পাবে। জয় নিতাই। হরে কৃষ্ণ। থাকে কোনো টাকা ঘরে লাগবে না, শরবত খান। বাংলাদেশ হিন্দু ছাত্র মহাসংঘ কুমিল্লা জেলা, আমাদের মন্দিরের পাশে শরবত গুলা হচ্ছে, ছেলের শরবত, কোনো টাকা ঘরে লাগবে না, সবাই এক গ্লাস করে খান। জয় নিতাই। হরে কৃষ্ণ। দেখেন আমাদের গাছ ঘুরানো হচ্ছে। জয় নিতাই। হরে কৃষ্ণ। গাছ ঘুরানো হচ্ছে। জয় নিতাই। হরে কৃষ্ণ। কত সুন্দর। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
উন্নয়নের কাজের জন্য দান করেন, এই দান কোনোদিন বিফলে যাবে না। জয় নিতাই। যে যাই পারেন মন্দিরের উন্নয়নের কাজের জন্য দান করুন, এই দান কোনোদিন বিফলে যাবে না। না, কয় টাকা? পঞ্চাশ টাকা। বৈশাখ মাসের চার তারিখ, চার তারিখ পূজা হয়। এখন আমাদের মহাদেব নাচবে, দড়িগঙ্গা নাচবে, কালী নাচবে, অসুর নাচবে। দেখুন, আর একটু দেখুন, আর একটু দেখুন, দেখতে দেখবে আর একটু পাঁচটা মিনিট দেখুন। আপনারা কেউ কোথাও যাবেন না, ধৈর্য সহকারে, ধৈর্য সহকারে একটু দাঁড়ান, কিভাবে নাচতে হচ্ছে। আর পাঁচটা মিনিট ধৈর্য ধরে একটু দেখুন। জয় নিতাই। আসুন, চলার পথে এখন আমাদেরকে যে যায় পাবে, যেভাবে মহাদেব মন্দিরের উন্নয়নের কাজের জন্য সহযোগিতা করুন সবাই, যে যাই পারেন আমাদের মহাদেব মন্দিরের উন্নয়নের কাজের জন্য সহযোগিতা করুন। জয় নিতাই, হরে কৃষ্ণ। আসুন, আমাদের মহাদেব মন্দিরের উন্নয়নের কাজের জন্য সহযোগিতা করুন। হরে কৃষ্ণ, জয় নিতাই। যে যাই পারেন। বাংলাদেশ হিন্দু ছাত্র মহাসংঘ কুমিল্লা, আসুন। ছেলেমেয়ের শরবত গোলা হচ্ছে, আপনারা যে যতটুকু খাইতে পারেন খান, কোনো টাকা ধরে রাখবে না, যে যতটুকু খাইতে পারেন। আমাদের বাংলাদেশ হিন্দু ছাত্র মহাসংঘ কুমিল্লা।
আপনাদেরকে সময়ের শরবত দেওয়া হচ্ছে, কোনো পয়সা করে লাগবে না, আপনারা খান যে যতটুকু পারেন। জয় নিতাই। আসুন আমাদের মহাদেব মন্দিরের সত্ত্বে কিছু দান করুন, যে যাই পারেন, যে যাই পারেন কিছু দান করুন, এই দান কোনোদিন বিফলে যাবে না। জয় নিতাই। মহাদেব মন্দিরের কাজের উন্নয়নের জন্য যে যাই পারেন দান করুন, এই দান কোনোদিন বিফলে যাবে না। ভক্তি করলে মুক্তি পাবেন, এই দান কোনোদিন বিফলে যাবে না। দান যে যাই পারেন, মহাদেব মন্দিরের উন্নয়নের কাজের জন্য যে যাই পারেন দান করুন, এই দান কোনোদিন বিফলে যাবে না। জয় নিতাই। মহাদেবের উন্নয়নের কাজের জন্য দান করুন, এই দান কোনোদিন বিফলে যাবে না। হরে কৃষ্ণ। আসুন, জয় নিতাই। দান করুন, এই দান কোনোদিন বিফলে যাবে না। হরে কৃষ্ণ। জয় নিতাই। যে যাই পারেন আমাদের মন্দিরের উন্নয়নের কাজের জন্য দান করুন, এই দান কোনোদিন বিফলে যাবে না। জয় নিতাই।
আমার সোনা সেবকের ফোন দান নিতে দেওয়া যায় না, কানকির গোলা বাইন সোনা সেবক ফোন দাই হয়েছে।
দেখুন নাচতে দেখুন কিভাবে নাচছে। জয় নিতাই। আবার এক বছর পরে দেখলে দেখতে পারবেন। হরে কৃষ্ণ। মন্দিরের উন্নয়নের কাজের জন্য যে যায় পারেন দান করুন, এই দান কোনোদিন বিফলে।